আমাদের ম্যাক্সিমাম কাস্টমাররা কিন্তু একটি কথা আমাদেরকে ইনবক্সে বলে থাকেন, ভাই লোকাল মার্কেটে কিংবা আউটলেটে অথবা লোকাল বাজারে কিন্তু খেজুর পাওয়া যাচ্ছে এবং অনেক কমও পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা কেন সেখান থেকে খেজুর নেই না? একবার, দুইবার, তিনবার কিনে প্রতারিত হয়েছি, যার কারণে কিন্তু খেজুর নিচ্ছি না। আর আপনারা আস্থা তৈরি করতে পেরেছেন, আপনারা ভালো কোয়ালিটি দিচ্ছেন বলেও 100-200 টাকা বেশি হলেও আপনাদের কাছ থেকে খেজুর নিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের খেজুর পেয়ে যথেষ্ট সন্তুষ্ট হয়েছে। আমার পরিবারও আপনাদের খেজুর খেয়ে যথেষ্ট পরিমাণ তারা আনন্দিত এবং আপ্লুত। অনেকে বলে থাকেন আমার মেয়ে আপনার অ্যারাবিয়ান স্টোরের খেজুর ছাড়া খেজুরই খেতে চায় না, আমার স্ত্রীও কিন্তু আপনাদের অ্যারাবিয়ান স্টোরের খেজুরের কথাই বারবার আমাদেরকে বলে থাকে। আমরা লোকাল শপ কিংবা বিভিন্ন লোকাল বাজার আপনাদেরকে কি খেজুর দিচ্ছে আমরা কিন্তু সেদিকে তাকাচ্ছি না। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের খেজুর প্রেমী প্রতিটি মানুষ প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করতে চান, প্রিমিয়াম ক্যাটাগরি খেজুর খেতে চান এবং মিশরের টাটকা মিশরীয় মেডজুলটা খেতে চান। আমরা কিন্তু তাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে যাতে খেজুরে একটি খেজুরে কোনো ধরনের পোকা না থাকে এবং প্রতিটি খেজুর যেন ফ্রেশ থাকে এবং খেজুরটি যেন স্কিন ভালো থাকে এবং ফুলা ফুলা না হয়, এমন খেজুর দেখে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 1 কেজির ইনটেক বক্স, এগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে যে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি খেজুর আমরা দিচ্ছি, যেটি নাকি লোকাল বাজার থেকে হাজার গুণে পার্থক্য। সো আমরা আপনার মনতুষ্টি, আপনার ফ্যামিলির সন্তুষ্টিকে আমরা লক্ষ্য করে আপনাদেরকে এই প্রিমিয়াম কোয়ালিটির খেজুর দিচ্ছি। অতএব যারা প্রিমিয়াম কোয়ালিটির, সেরা কোয়ালিটির ভালো খেজুর চাচ্ছেন তারা অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন।